নমস্কার বন্ধুরা, একটু ভিন্নতার সাথে ও সহজ পদ্ধতিতে বানানো দারুণ স্বাদের নিরামিষ আলুর দম রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, যেটা রুটি, লুচি, পরোটার পাশাপাশি রাইস, পোলাও কিংবা খিচুড়ির সাথে খেতেও খুবই ভালো লাগবে। তাহলে আসুন আজকের এই ভিডিওটিতে দেখে নেওয়া যাক সম্পূর্ণ রেসিপির প্রস্তুত প্রণালী। নিরামিষ এই আলুর দম বানানোর জন্য প্রথমেই একটা কড়া গরম করে নিয়ে দিয়ে দিলাম পঞ্চাশ মিলি সর্ষের তেল। তেলটাকে মিডিয়াম গরম করে নেব। এবার এখানে একটা পাত্রে নিয়ে নিচ্ছি রংটা সুন্দর হওয়ার জন্য দু চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো এবং দুই চামচ ধনে গুঁড়ো। এদিকে তেলটা মিডিয়াম গরম হয়ে এলে গ্যাস একদম কমিয়ে লোতে করে দেড় টেবিল চামচ মতো তেল তুলে নিয়ে এই মশলার মধ্যে ঢেলে ভালোভাবে মিশিয়ে নেব। এতে মশলার কাঁচা গন্ধ বা ভাবটা একটু চলে যাওয়ার সাথে সাথে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা গরম তেলের সাথে আস্তে আস্তে মিশে পুড়ে না গিয়ে খুব সুন্দর একটা রং ছাড়তে শুরু করবে। তবে ধোঁয়া ওঠা গরম তেল যেন মেশাবেন না, তাহলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। এবার গ্যাসটা কমিয়ে রাখা অবস্থাতেই এর মধ্যে একটা তেজপাতা, তিনটে শুকনো লঙ্কা, কয়েক টুকরো ডালচিনি, মুখ ফাটিয়ে রাখা কয়েকটা ছোটো এলাচ আর হাফ চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে একটু নেড়ে তেলের টেম্পারেচার বা তাপমাত্রাটা আরেকটু কমে এলে দিয়ে দিলাম তিন চিমটে মতো হিং। হিঙের পরিমাণ যেন বেশি দিয়ে দেবেন না, তাহলে এর ফ্লেভারটা কড়া হয়ে গিয়ে রেসিপির স্বাদটাই বিগড়ে যাবে। রেসিপিতে আদা রসুন না দিয়ে বানানোর কারণে অল্প হিং দেওয়ায় রেসিপির স্বাদটা অনেক বেশি ভালো হবে। আর তেলের মধ্যে হিং দেওয়ার সময় খেয়াল রাখতে হবে তেলের তাপমাত্রা বা টেম্পারেচারটা যেন বেশি না থাকে, তাহলে আবার হিং পুড়ে গিয়ে রেসিপির স্বাদটা অন্যরকম হয়ে যাবে। গ্যাস কমিয়ে রাখা অবস্থাতেই এগুলোকে পনেরো থেকে কুড়ি সেকেন্ড মতো সাঁতলে নেওয়ার পর যখনই ফোড়নগুলো ভাজার সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দিলাম গুলে রাখা মশলার মিশ্রণ এবং বাটিটা ধুয়ে অল্প একটু জল। এগুলোকে তেলের মধ্যে একটু নেড়ে নিয়েই দিয়ে দিলাম টেস্টটাকে ব্যালেন্স করে রঙটাকে আরও সুন্দর করার জন্য হাফ চামচ চিনি। এখন গ্যাস একদম কমিয়ে লোতে রাখা অবস্থাতেই এক মিনিট কষে নেব। সেই সময়ে একটা মশলার পেস্ট আমি আগে থেকেই বানিয়ে রেখেছিলাম, সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তার জন্য একটা শুকনো মিক্সির জারে দুই চামচ পোস্ত আর সাত আটটা কাজু বাদাম দিয়ে প্রথমে জল ছাড়াই মিহি করে গুঁড়িয়ে নিয়ে কুড়ি গ্রাম মতো এইভাবে কেটে রাখা আদা, তিনটে অর্থাৎ দেড়শো গ্রাম মতো টমেটো এবং চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে মিহি করে বেটে নিয়েছি। এখানে প্রথম মশলার পেস্টটাকে তেলের মধ্যে দিয়ে মোট এক মিনিট ভেজে নিয়েছি। এর থেকে বেশি সময় ধরে তেলের মধ্যে দিয়ে এই মশলাগুলোকে ভাজবেন না, তাহলে আবার রেসিপির স্বাদটা হালকা একটু তেতো হয়ে যেতে পারে।
এখন এতে বেটে রাখা কাজু, পোস্ত, টমেটো, কাঁচা লঙ্কা ও আদার মিশ্রণ, পাত্রটা ধুয়ে সামান্য একটু জল আর এই মশলাগুলোর জন্য ঠিক যতটা লাগবে ততটা পরিমাণে নুন মিশিয়ে গ্যাস মিডিয়ামের থেকেও কমে রেখে যতক্ষণ না মশলার সাইড থেকে তেল আলাদা হতে শুরু করছে ততক্ষণ পর্যন্ত কষে নেব। সেই সময়ে পাঁচশো গ্রাম আলুর খোসা ছাড়িয়ে মাঝারি মাপের হলে এরকম তিন টুকরো করে আর বড় সাইজের আলু চার থেকে ছ টুকরো করে কেটে রেখেছি। এদিকে প্রায় চার মিনিট মতো কষে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন যে মশলার সাইড থেকে তেল আলাদা হতে শুরু করেছে এবং লঙ্কা গুঁড়োটাও মশলার উপরে ভাসতে শুরু করে দিয়েছে। তার মানে বুঝে নিতে হবে যে মশলা ভালোভাবে কষে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে পাঁচশো গ্রাম কেটে রাখা আলু এবং এই আলুর জন্য ঠিক যতটা লাগবে ততটা পরিমাণে নুন মিশিয়ে মাঝারি আঁচে বা মিডিয়াম ফ্লেমে আট থেকে দশ মিনিট কষে নেব। আপনারা চাইলে এই পর্যায়ে আলুর টুকরোগুলোকে নুন ও হলুদ দিয়ে হালকা করে ভেজে নিয়েও এর মধ্যে মিশিয়ে রেসিপিটা বানাতে পারেন। তবে এভাবে বানালেও কিন্তু স্বাদের খুব একটা হেরফের হয় না, বরং স্বাদটা একটু ভালোই হয়, কারণ প্রথম পর্যায় থেকেই আলুটা মশলার সাথে মিশতে মিশতে সিদ্ধ হওয়ার কারণে নুন ও ঝালের স্বাদটা এর মধ্যে ভালোভাবে ঢুকতে পারে। মশলায় কাজু বাদাম বাটা ব্যবহার করার কারণে এই পর্যায়ে কষতে কষতে মশলাটা কড়ার নিচে লেগে লেগে যেতে পারে। তার জন্য অল্প একটু জলের ছিটে দিয়ে মিশিয়ে এগুলোকে আবারও কষে নিতে হবে। আলুর টুকরোগুলোকে মশলার সাথে প্রায় দশ মিনিট কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো গরম জল মিশিয়ে ঢাকনা দিয়ে গ্যাস মাঝারিতে বা মিডিয়ামে রেখে যতক্ষণ না আলুর টুকরোগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত ফুটতে দেব। সেই সময়ে একটা ভাজা মশলা বানানোর জন্য প্যান গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি ছটা ছোটো এলাচ, চার পাঁচটা গোলমরিচ, অল্প ডালচিনি, একটা জায়ফলের চার ভাগের এক ভাগ, অল্প জয়ত্রী, হাফ চামচ গোটা জিরে ও অল্প নুন দিয়ে মশলাগুলোর মধ্যে হালকা একটু কড়কড়ে ভাব আসা পর্যন্ত ভেজে সামান্য একটু ঠান্ডা করে নেওয়ার পর মিহি করে গুঁড়িয়ে নেব। এই ভাজা মশলাগুলো একবার বানিয়ে রেখে আপনারা গরম মশলা গুঁড়ো ব্যবহার করা যায় এরকম যে কোনো নিরামিষ বা আমিষ রান্নায় ব্যবহার করলে তার স্বাদ কয়েক গুণ বেড়ে যাবে। আর এখানে আলুর দমটা মোট পনেরো মিনিট ফোটার পর এখন দেখতেই পাচ্ছেন ঝোল বা গ্রেভিটা গাঢ় হয়ে গিয়ে তেলটাও উপরে ভাসতে শুরু করে দিয়েছে। আর এই পর্যায়ে চেক করে নিলাম আলুও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প ধনেপাতা কুচি এবং এক চামচ তৈরি করে রাখা ভাজা মশলা গুঁড়ো। এই ভাজা মশলাটা ঘরে তৈরি করার পরিবর্তে আপনারা অল্প একটু ভাজা জিরে গুঁড়োর সাথে শাহি গরম মশলা গুঁড়ো মিশিয়েও এই রেসিপিতে ব্যবহার করতে পারেন। সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর নুন, মিষ্টি ও ঝালের স্বাদটা চেখে দেখে সামান্য একটু চিনি দিয়ে আমি অ্যাডজাস্ট করে নিলাম।
যেহেতু এটা একটি নিরামিষ রান্না, পেঁয়াজ ব্যবহার করা হচ্ছে না, তাই রেসিপির মধ্যে চিনি একটু দিলে রেসিপির স্বাদটা মিষ্টি একেবারেই হবে না, কিন্তু খেতে খুবই ভালো হবে। সবশেষে অল্প গাওয়া ঘি ছড়িয়ে গ্যাস বন্ধ করে কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে নিলেই আজকের রেসিপি পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।